আমাদের স্টকে প্রচুর পরিমাণ মাল জমছে, বুঝছেন? সব অফারে দিয়ে দিব, একদম অফারে। দশ পিস পঁচিশশো, মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। ছয়শো টাকা থ্রি পিস মাত্র দুইশো আশি টাকা, মাত্র দুইশো আশি টাকা করে ডিজিটাল সিকোয়েন্স, মাত্র দুইশো আশি। যদি একটার থেকে এক কষ রং যায় পাঁচটা ফ্রি দিব, এই যে এক কষ রং গেলে পাঁচটা ফ্রি। সালোয়ার গুলো সম্পূর্ণ সুতি, একদম ইন্টারন্যাশনাল ফ্রি সাইজ, যত মোটা লম্বা হোক সবাই পরতে পারবে ইনশাল্লাহ। এটা হচ্ছে আমরা পাকিজার অর্গেন্ডি, এই যে দেখেন এরকম অসংখ্য ভাইরাল ডিজাইন আছে আমাদের কাছে, বুঝছেন?
জি ভাই।
পুরো বডিতে কাজ থাকবে, প্লাস নিচে দিয়া বোরিং প্লাস কাট ওয়ার্ক করা থাকবে। মুসলিম কটন কাপড়ের মধ্যে সম্পূর্ণ যে বোরিং প্লাস কাট ওয়ার্কের কাজ করা থাকবে।
জি। ওয়াও ভাই, কি দেখালেন এটা পুরো বডিতে।
কাজ আর কাজ, এই যে একদম পিটানো কাজ।
জি,
আপনারা পাঁচ হাজার টাকা নিয়ে আসেন, আমরা আপনাদেরকে উদ্যোক্তা হতে সাহায্য করবো, যতটুকু পারি ইনশাল্লাহ আমরা করে দিব।
সাহায্য। জি, আসসালামু আলাইকুম নিলয় ভাই, কেমন আছেন?
এই তো আছে আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন আপু?
এই তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর ভালো আছি বিদায় চলে আসলাম আজকে মাধবদীতে।
জি,
এই দোকানে আসার লোকেশনটা একটু বলে দিবেন।
আমাদের দোকানের ঠিকানা হচ্ছে নরসিংদী জেলার মাধবদী থানায়, মাধবদী নতুন বাস স্ট্যান্ড, জেবি ডায়মন্ড টাওয়ারের নিচতলায়।
আচ্ছা
যারা চিনে আসতে পারবো না, মাধবদী নতুন বাস স্ট্যান্ড এসে ফোন দিব, তিরিশ সেকেন্ডের দূরত্ব, আমি নিজে যাই রিসিভ করে নিয়ে আসবো, সমস্যা নাই।
আচ্ছা, তো আজকে ভিউয়ার্সদের জন্য একদম নতুন আর ইউনিক কিছু কালেকশন দেখাবেন।
জি, সব একদম নতুন ভাই আপু। একটা আপনার হচ্ছে আমাদের স্টকে প্রচুর পরিমাণ মাল জমছে, বুঝছেন?
আচ্ছা,
সব অফারে দিয়ে দিব, একদম অফারে আপনার।
অফার।
জি, সব অফারে। আমাদের এখানে পাবেন রং কস গ্যারান্টি, প্রত্যেকটা মালের রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, বুঝছেন?
জি, হুম,
একটা মালের যদি রং যায় আমরা দশটা মাল চেঞ্জ করে দেবো, এতটা রং কস গ্যারান্টি দিয়ে আমরা মাল বিক্রি করে দেয়। যে প্রথমে শুরু করি, এই যেটা হচ্ছে আপনার প্রিন্টের মধ্যে সুতি বুটিক্স, বৃষ্টি বুটিক্স, প্যানেলে যে গলার মধ্যে টাই বসানো, আর এই যে প্যানেলটার মধ্যে এমব্রয়ডারি কাজ করা থাকে।
আচ্ছা, তো প্রথমে কি দেখবো? বৃষ্টি বুটিক্স,
প্রাইস দেবো একদম মাথা নষ্ট, পানির রেটে। এই যে সালোয়ারটা পড়বে আপনার দুই গজ চার গিরা, ওড়নাটা পাঁচ হাত, পানির রেটে মাত্র তিনশো পঞ্চাশ টাকা কইরা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
পানির রেটে, ওড়নাটা তো দারুণ, কি বলেন?
জি, আমার গত ভিডিওতে তিনশো ষাট টাকা ছিল, এই ভিডিওতে আর দশ টাকা কম।
আচ্ছা,
এটা হচ্ছে এই যে আপনার ডিজিটালের মধ্যে দেখেন বুটিক্স, এই যে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
ডিজিটালের মধ্যে বুটিক্স।
জি, একদম ফ্রি সাইজ, যত মোটা লম্বা হোক সবাই করতে পারবে।
আচ্ছা,
একটা কাপড় নিয়ে আপনি সাড়ে তিনশো টাকা দিয়ে নিয়ে সাতশো টাকা বিক্রি করতে পারেন, এক পিস কাপড়ে তিনশো পঞ্চাশ টাকা লাভ করতে পারেন।
জি, হুম,
সালোয়ার গুলো সম্পূর্ণ সুতি, আর আমরা সম্পূর্ণ সুতি কোয়ালিটি নিয়ে কাজ করে থাকি। আমরা এই যে সিল্ক টিল্ক একদম কম।
আর এটা হচ্ছে ওড়না, পাকা পাঁচ হাতের নামাজ একটা ওড়না,
এটা হচ্ছে ওড়না পাক্কা পাঁচ হাতের, মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। ডিজাইন আছে অনেকগুলো, এই যে সবাই দেখেন আমাদের এখানে আপনার কম থেকে শুরু করে বেশি সব রেটের মাল আছে। এই যে ডিজাইন গুলো দেখেন, মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে, একদম পানির রেটে।
অসাম কালেকশন।
এই যে সালোয়ারটা, এই যে ওড়নাটা পাক্কা পাঁচ হাতের, জি মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে পাচ্ছেন, সেম প্রাইস।
ওড়না, ওড়নাটা কিন্তু বেশ বড়। জি, সেম প্রাইস,
এই যে তারপর দেখা যায় যে ডিজিটালের মধ্যে সিকোয়েন্স করা, এই যে একদম অফারে মাত্র দুইশো আশি টাকা করে, মাত্র দুইশো আশি টাকা করে ডিজিটাল সিকোয়েন্স, মাত্র দুইশো আশি।
ডিজিটালের মধ্যে সিকোয়েন্স, দুইশো,
যদি একটার থেকে এক কষ রং যায় পাঁচটা ফ্রি দিব, এই যে এক কষ রং গেলে পাঁচটা ফ্রি, মাত্র দুইশো আশি টাকায় পাচ্ছেন ছয়শো টাকার থ্রি পিস, মাত্র দুইশো আশি টাকায়।
দারুন,
যে একদম অফার প্রাইসে মাত্র দুইশো আশি টাকা ডিজিটালের সিকোয়েন্স করে যায়।
দুইশো আশি টাকায়। জি,
সালোয়ার গুলো থাকবে বাটার সোয়া দুই গজ, আছে ওনারা থাকবে পাক্কা পাঁচ হাতের ডিজিটাল প্রিন্টের মধ্যে, জি মাত্র দুইশো আশি টাকা করে।
হুম, ওড়নাটা থাকে পাকা পাঁচ হাতে নামাজি একটা ওড়না,
তারপরে যে আরেকটা দিব অফার, এই যে ডিজিটাল কোসেক, এই যে Indian cosec all over sequence, জি, অল ওভার সিকোয়েন্স, সামনে সিকোয়েন্স পিছনে সিকোয়েন্স হয়ে যায়।
আর এই sequence.
এটা দিব একদম পানির রেটে দশ পিস পঁচিশশো, মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে, মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে দশ পিস পঁচিশশো, পাঁচশো টাকা থ্রি পিস দুইশো পঞ্চাশ টাকা।
কি বলেন ভাই, মাথা নষ্ট অফার।
অর্ধেক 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 কমাই দিছে, অর্ধেক কমাই দিছে।
আচ্ছা,
ওড়নাটার মধ্যেও থাকবে ডিজিটাল মিটার আরি কাজ করা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো দুইশো পঞ্চাশ।
তারপরে যে গরমের আরাম বাটিক, ম্যাক্সিমাম বাটিক দিয়ে দিব একদম পানির রেটে চারশো বিশ টাকা করে, মাত্র চারশো বিশ টাকা, একদম ইন্টারন্যাশনাল ফ্রি সাইজ, যত মোটা লম্বা হোক সবাই পড়তে পারবে ইনশাল্লাহ, অনেক আরামদায়ক।
জি,
এই যে হাতাটা সালোয়ারটা থাকবে প্রিন্ট করা, যে ফোর পিস, সব ফোর পিস বাটিকের।
ফোর পিস।
এই যে ওড়নাটা পাক্কা পাঁচ হাতে, মাত্র চারশো বিশ টাকা করে, মাত্র চারশো বিশ টাকা করে।
ওড়নাটা তো ভাই দারুন। চারশো বিশ।
যারা বেশি করে নিব তাদের জন্য আরো কম।
ওয়াও কালেকশন
এই যে এটা হচ্ছে আপনার আরো একটা ডিজাইন বাটিকের, বাটিকের ডিজাইন আছে অনেক আমাদের। এই যে এটা সালোয়ারটা এক কালারের, যে যেটা চাই জি সম্পূর্ণ সুতি, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
অ্যাভেলেবেল। সুতি, সুতি।
এগুলা দুইবো আর উজ্জ্বল হবে, বাটিকের রং এগুলা দুইবেন আর উজ্জ্বল হবে, রং কমবো না, রং এগুলোর জিল আরো বাড়বে। যে তারপর দেখা যায় যে আরি বেক্সির মধ্যে আরি কাজ করে, যে অল ওভার বডিতে আরি কাজ করে, যে প্রাইস একদম পানির রেটে মাত্র চারশো তিরিশ টাকা করে।
জি ভাই, আরই কাজ করা একদম অল ওভার আরি আরি কাজ।
এই যে এটা হাতা, এই যে সালোয়ার মাত্র চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ। জি,
যে ওড়নাটা থাকবে পাক্কা পাঁচ হাতের, মাত্র চারশো তিরিশ টাকা।
সেট করা, সেটের মধ্যে
যে শেডের ওড়না, যে একদম আনকমন একটা ওড়না। তারপরে এই যে রং তুলির আরি, যেটা হচ্ছে রং তুলির বাটিক আরি, চারশো পঞ্চাশের নিচে এক টাকাও বিক্রি করে এই ভিডিওতে ডিসকাউন্টে মাত্র চারশো তিরিশ টাকা।
রং তুলের আরি। জি ভাই, অল ওভার আরি কাজ করা।
অল ওভার আরি, আপনার একটা আরি কি এত কোয়ালিটি সম্পূর্ণ আরি যে উঠবো না, আরি যদি উঠে ছয় মাসে তাইলে আপনার টাকা নিয়ে যাবেন মাল ফেরত দিয়ে, ঠিক আছে।
জি ভাই,
এই যে সালোয়ারটা, এই যে এটা হচ্ছে হাতার কাপড়, এই যে ওড়নাগুলো পাক্কা পাঁচ হাতের, মাত্র চারশো তিরিশ টাকা করে, মাত্র চারশো তিরিশ টাকা।
দারুণ কথা। হুম, চারশো তিরিশ। জি,
তারপরে এই যে দেখাই, এই যে গরিবের জমজম, যেটা বলে গরিবের জমজম, এই যে গঙ্গা কালামকারী, জি এই যে গঙ্গা কালাম, এইগুলোর মধ্যে আমাদের প্রতি সপ্তাহে পঞ্চাশ ষাটটা ডিজাইন আসে, আপনি যে যত বিশ চান নিতে পারবেন।
গরিবের জমজম ভাই, গরিবের জমজম তো দারুণ লাগছে।
এই যে প্রতি মাসে পঞ্চাশ থেকে ষাটটা ডিজাইন আসে সপ্তাহে না, প্রতি মাসে।
হুম,
এই যে সালোয়ারটা আপনার সম্পূর্ণ আড়াই গজ, ওড়নাটা থাকবে পাক্কা পাঁচ হাতের, জি এই যে মাত্র চারশো দশ টাকা করে, মাত্র চারশো দশ টাকা, মাশাআল্লাহ কি জি।
জি, সুতি ভাই, মাশাআল্লাহ কালেকশন অসাধারণ।
এই যে এটা দেখেন আরেকটা, এই যে মাত্র চারশো দশ টাকা করে।
জি, চারশো দশ টাকা করে
জি আপনার ডিজাইন আছে এগুলোর মধ্যে দশ বারোটা আপাতত স্টকে।
অ্যাভেলেবেল।
সালোয়ার গুলো সম্পূর্ণ সুতি আড়াই গজ, এই যে ওড়নাটা পাক্কা পাঁচ হাতের, মাত্র চারশো দশ টাকা করে।
জি, চারশো দশ।
সব ডিজাইন তো ভিডিওতে দেখানো সম্ভব না, আমরা জাস্ট স্যাম্পল দেখাই। আপনারা হচ্ছে ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে সব দেখে নেবেন। যে ফকিরের বার্জিল মাত্র চারশো তিরিশ টাকা, মাত্র চারশো তিরিশ টাকা করে, একদম ইন্টারন্যাশনাল ফ্রি সাইজ, পুরো বডিতে আপনার গ্লিটার করা, ঠিক আছে, বডি প্লাস ওড়না গ্লিটার, সালোয়ারটা আপনার আড়াই গজ, ওড়নাটা থাকবে পাক্কা পাঁচ হাতের, মাত্র চারশো তিরিশ টাকা করে, মাত্র চারশো তিরিশ টাকা জি অফার প্রাইস।
ফকিরের বার্জিলন ভাই, ভাব তো রাজকীয়। জি, চারশো তিরিশ টাকা ভাই অফার প্রাইজে।
তারপরে যায় পাঁচশো বিশ টাকার জয়পুরি সানটেক্সের, একদম অরিজিনাল সানটেক্সের জয়পুরি, বুঝছেন?
জি
আপনার নামেই থ্রি পিস চলে, নামে, এই যে এটা আপনার কোম্পানির নামেই সব, এই যে নাম শুনলে ঠান্ডা, জি একদম ফ্রি, মাত্র চারশো ষাট টাকা করে, মাত্র চারশো টাকা, পাক্কা আড়াই গজ সালোয়ার।
ভাই, একদম ফ্রি সাইজ, চারশো ষাট,
এই থ্রি পিসটা আপনারা আপনারা দোকানে মগ হুইল সব নিয়ে আসবেন, যদি রং গায়ে তাইলে ফেরত।
বাঙ্গি কালারের মধ্যে।
এই যে মাত্র চারশো ষাট টাকা করে, এতটা গ্যারান্টি সহকারে আমরা দিচ্ছি মাত্র চারশো ষাট টাকা করে।
জি, চারশো ষাট টাকা করে, ভাইরাল, একদম ভাইরাল।
তারপরে যাবে সবাই তো আপু আপনার আপনার এই যে কমেটটা বিক্রি করে একশো নব্বই টাকা দুইশো টাকাটা, আমরা একদম সম্পূর্ণ সুতি কোয়ালিটির, এটা হচ্ছে একদম অরিজিনাল সম্পূর্ণ সুতি কোয়ালিটির, কালার হইব আপনার দশটা এটার মধ্যে, মাত্র চারশো বিশ টাকা করে।
আপনি কত দিচ্ছেন? জি,
এটা সম্পূর্ণ সুতি এক গ্রেডের তাঁত যেটা, এই যে এটা জি তাঁত, এই যে সালোয়ারটা এটা একদম অরিজিনাল তাঁত যেটা, এটা এই যে সর্বনিম্ন তিন হাজার টাকা, সর্বনিম্ন দশ পিস তিন হাজার টাকা হলেই পাচ্ছেন কন্ডিশন।
তাঁত। ভাই সর্বনিম্ন কত পিস মাল দিবেন কন্ডিশনে?
যে পাঁচশো দশ টাকা দিবেন, বাকি টাকা মাল হাতে পেয়ে দিবেন। এই যে তারপরে যে আড়ঙের ব্লকের আড়ং, জি এই যে দেখেন ব্লকের মধ্যে আড়ঙের এই যে এটা জামা, এই যে এটা হচ্ছে আপনার সালোয়ার, এই যে এটা হচ্ছে আপনার ওড়না, মাত্র চারশো বিশ টাকা করে, মাত্র চারশো বিশ টাকা করে।
ভাই এটার কালার তো ভাই একদম। জি, ওড়না চারশো বিশ,
তারপর দেখা এই যে পাকিজার অর্গেন্ডি, এটা হচ্ছে আপনার পাকিজার অর্গেন্ডি, এই যে দেখেন একদম ফ্রি সাইজের মধ্যে মাত্র চারশো আশি টাকা করে, মাত্র চারশো আশি টাকা করে ডিজিটাল অর্গেন্ডি সালোয়ারটা আপনার আড়াই গজ।
পাকিজার অর্গেন। জি
এই যে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ একদম, জি জি মাশাআল্লাহ, মাত্র চারশো আশি টাকা করে।
ভাই একদম ফুটন্ত ফুল,
তারপর দেখাবো ভাই যে আমাদের কাছে এক গ্রেড বলেন বি গ্রেড বলেন সব জমজম আছে।
চারশো
এই যে বি গ্রেডের জমজম মাত্র পাঁচশো সত্তর টাকা করে, পাকিজার এই যে মাত্র পাঁচশো সত্তর টাকা, পাকিজার জমজম পাচ্ছেন মাত্র পাঁচশো সত্তর টাকা করে।
বি গ্রেডের পাঁচশো সত্তর। জি
জমজমের ডিজাইনের অভাব নাই আমাদের, সব কোয়ালিটির জমজম আছে, নিতে পারবেন। এই যে ওড়নাটা দেখেন একদম পাক্কা পাঁচ হাতের, মাত্র পাঁচশো সত্তর টাকা করে।
ভাই ওড়নাটা তো একদম অস্থির কালেকশন,
এই যে এটা দেখেন আরেকটা ডিজাইন, এই যে কালামানিক যেটা, এই যে এই যে হোয়াইট এন্ড ব্ল্যাক মাত্র পাঁচশো সত্তর টাকা করে।
পাঁচশো সত্তর, হোয়াইট এন্ড ব্ল্যাক। জি
সালোয়ার গুলো সম্পূর্ণ আড়াই গজ, এই যে ওড়নাটা থাকবে পাক্কা পাঁচ হাতের,
ভাই ওড়নাটা তো অসাম একটা ওড়না,
মাত্র পাঁচশো সত্তর টাকা করে।
পাঁচশো সত্তর।
যে যারা বলে ভাই পাঁচশো করে ডিজিটাল ব্যস্ত আছে, তাদের জন্য আমরা কিছু মাল রাখি, এই যে এগুলো অন এন্ড অনলি মাত্র পাঁচশো, একদম পানির রেটে জমজম, জি ডিজিটাল জমজম মাত্র পাঁচশো টাকা করে।
জি এগুলো পাঁচশো,
এই যে ডিজাইন দেখেন মাত্র পাঁচশো টাকা করে পাচ্ছেন জমজমের ডিজিটাল, একদম মাথা নষ্ট হবারে পানির রেটে।
দারুন ভাই, ডিজিটাল, মাথা নষ্ট।
আড়াই গজ সালোয়ার থাকবে এই যে ওড়নাগুলো, রং কস কিন্তু এটারও গ্যারান্টি, রং কস যেটা যাবে ওই কাপড় আমরা বেচি না। এই যে মাত্র পাঁচশো টাকা করে পাচ্ছেন জমজমের ডিজিটাল থ্রি পিস।
জি ভাই,
তারপরে এই যে জমজম ডিজিটাল থ্রি পিসই তো শুধু পাঁচশো সত্তর টাকা, এই যে জমজমের উপর আরি কাজ করা দিয়ে দিবেন একদম পানি রেটে মাত্র ছয়শো টাকা করে, অল ওভার বডিতে আরি কাজ মাত্র ছয়শো, জি মাত্র।
জি আরি কাজ করা ফুল বডিতে। কি বলেন ভাই, এত সুন্দর থ্রি পিস এত কম প্রাইসে কিভাবে দিচ্ছেন?
আমরা হচ্ছে প্রস্তুতকারক, আমরা কমে না দিতে পারলে দিব কারা? এই যে আমরা হচ্ছে প্রস্তুতকারক, এই যে দেখেন মাত্র ছয়শো টাকা করে, জি একদম পানির রেটে, বুঝছেন?
জি ভাই এটার ওড়নাটা তো সুন্দর। জি
একটা মালের খরচই আছে আরো অনেক বেশি। তারপরে যে এক গ্রেডের জমজম দেখায় কিছু, এই যে ডিজাইন গুলো দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, একদম এক গ্রেডের, যেগুলো আপনার ছয়শো আশি বিক্রি হয়, আমরা দিব মাত্র ছয়শো টাকা করে, মাত্র ছয়শো টাকায় অফার প্রাইসে এক গ্রেডের জমজম নিতে পারবেন মাত্র ছয়শো।
জি মাত্র ছয়শো টাকা অফার প্রাইসে,
সালোয়ার পাক্কা আড়াই গজ, ওড়নাগুলো পাক্কা পাঁচ হাত দিয়ে সম্পূর্ণ সুতি কোয়ালিটি, মাত্র ছয়শো টাকা করে।
সুতি। জি
ডিজাইন সম্পূর্ণ সম্পূর্ণ বাংলাদেশের চৌষট্টি জেলায় যতগুলো থানা আছে সব জায়গায় হোম ডেলিভারি দেয়।
ভাই হোম ডেলিভারি ব্যবস্থা আছে কিনা?
যেটা হচ্ছে আপনার আরো একটা ডিজাইন মাত্র ছয়শো টাকা করে, সালোয়ারটা পাক্কা আড়াই গজ, মাত্র ছয়শো টাকা করে।
আচ্ছা ছয়শো টাকা
ডিজাইন গুলো ওনারা দেখছেন আড়াই হাত প্লাস বহর।
ভাই, ওড়নায় তো আমি ক্রাশ খেয়ে গেলাম।
জি জি আপু আপনার একটা গিফট মনে সমস্যা নাই, কাজ খায়েন না। এই যে Customer দেখেন, এই যে দেখেন, এই যে এটা হচ্ছে আপনার এই যে ডিজাইনটা দেখছেন, এরকম অসংখ্য ভাইরাল ডিজাইন আছে আমাদের কাছে, বুঝছেন?
Thank you. Wow ভাই, এইটা কি দেখাচ্ছেন ভাই? জি ভাই,
সব নিতে পারবেন একদম সীমিত রেটে, মাত্র ছয়শো টাকা। যে ওড়নাটা তো আরো অস্থির, মাত্র ছয়শো টাকা করে প্রাইস, একদম পানি রেটে মাত্র ছয়শো টাকা।
জি ভাই, অস্থির একটা ওড়না। জি
তারপরে এই যে আরং,
ভাই, এই সপ্তাহে যা দেখাচ্ছেন একদম ইউনিক।
এই যে এই যে এটা হচ্ছে একদম আরং, শোরুম কোয়ালিটির কাপড়, যারা শোরুম আছে সবাই নিতে পারবে, এগুলো বাসায় নিতে পারেন।
জি,
একটা কাপড় আপনার সারা বাজারে বিক্রি হয় ছয়শো পঞ্চাশ টাকা, আমরা দিতেছি মাত্র পাঁচশো আশি টাকায়, মাত্র পাঁচশো আশি টাকা, সত্তর টাকা কমে পাচ্ছেন।
আপনি কত দিচ্ছেন? পাঁচশো আশি
সালোয়ারটা থাকবে সম্পূর্ণ আড়াই গজ, এই যে ওড়নাটা থাকবে সিকোয়েন্স করা, এই যে অনেক স্টাইলিশ একটা ওড়না, মাত্র পাঁচশো আশি টাকা করে।
ডিসকাউন্ট অফার। হুম, জি ভাই,
তারপরে এই যে ইন্ডিয়ান আরি, এই যে এটা পাঁচশো আশি টাকা বিক্রি হয় সব জায়গায়, আমরা দিব মাত্র চারশো তিরিশ টাকা, মাত্র চারশো তিরিশ টাকা।
আর চারশো তিরিশ।
সামনে শীত আসতেছে, এই যে এটার ওড়নাটা শাল হিসাবে ব্যবহার করলো, একটা শাল কিনতেও লাগবে সাত থেকে আটশো টাকা।
জি ভাই, পুরো বডিতে কিন্তু খুব সুন্দর করে উল সুতা দিয়ে কাজ করা।
এই যে
জি,
প্রাইস পড়বে মাত্র চারশো তিরিশ টাকা করে, একদম পানির রেটে। জি, তারপরে এই যে টিসি বারিশ, এই যে এটা হচ্ছে টিসি বারিশ আপেল কটন যেটা, ওইটার মধ্যে এই যে আপনার সম্পূর্ণ ব্যাক প্লাস ক্যাটালগ পেয়ে যাবেন।
চারশো ত্রিশ টিসি বাড়ি। জি, হাতায়ও কাজ করা,
এই যে এটা হচ্ছে আপনার সামনে কাজ, হাতায় কাজ, জি সালোয়ারটা থাকবে সম্পূর্ণ সুতি, ওড়নাটা থাকবে পাক্কা পাঁচ হাতের, একদম মাথা নষ্ট প্রাইসে দিব, প্রাইস দিব একদম মাথা নষ্ট, মাত্র তিনশো আশি টাকা, মাত্র তিনশো আশি টাকায় একটা থ্রি পিস দেওয়া কি সম্ভব?
ওনার ফুল বডিতে কিন্তু এমব্রয়ডারি কাজ করা। কত কি বলেন?
এই যে আমরা দিতেছি মাত্র তিনশো আশি টাকা। এই যে কি গর্জিয়াস থ্রি পিস, মাত্র তিনশো আশি টাকা, একদম প্রাইস মাথা নষ্ট অফার প্রাইসে।
Three piece. জি
আপনার গ্রাম থেকে শহর বলেন সব জায়গায় এগুলো একটা থ্রি পিস বিক্রি করে দুই থেকে তিনশো টাকা প্রফিট রাখতে পারবো।
জি ভাই, এইটা তো ভাই অসাধারণ কালেকশন।
এই যে এই যে এটা দেখেন আপনার সিকোয়েন্স করা, জি প্রত্যেকটার মধ্যে আপনার যে ক্যাটালগ করা থাকবে, এই যে প্রত্যেকটা ক্যাটালগ করা, এগুলো প্রিমিয়াম আপেল কটন কাপড়ের মধ্যে প্রাইস দিব মাত্র চারশো পঞ্চাশ টাকা।
ভাই, নিচের কাটওয়ার্কের কাজ করা আছে, মানে কি বলবো ভাই, অনেক সুন্দর,
জি জি মাত্র প্রাইস চারশো পঞ্চাশ টাকা পাচ্ছেন। গ্রাম থেকে শহর যে জায়গায় বলেন ওই জায়গায় এটা super hit collection.
super hit collection, ফুল বডিতে।
এই যে দেখেন, এই যে ওড়নাগুলো অল ওভার ওড়নার মধ্যে সিকোয়েন্স করা, প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকা।
জি
তারপরে এই যে নায়রা আরি, এই যে এটা একদম আনকমন, এই যে পুরো এই যে আরি কাজ আর কাজ, পুরো অল ওভার ডিজিটাল একটা বডির মধ্যে কাজ করা, জি প্লাস ওড়নার মধ্যেও কাজ আছে।
ভাই, এইটা কি দেখছি? নাইরা, নিচের প্যানেলও কাজ করা আছে
প্রাইস দিব মাথা নষ্ট। এই যে দেখেন একটা থ্রি পিসের আপনার প্রাইস হিসাব করলে এগুলো প্রাইস আছে ছয়শো সাড়ে ছয়শো টাকা।
ভাই। ওড়নাটা তো ভাই কি বলবো, দারুণ লাগছে।
জি পুরো ওড়নায় কাজ করা, এই যে এই যে দেখেন ডিজাইন গুলা, প্রাইস দিব মাত্র পাঁচশো চল্লিশ টাকা করে, একদম অফার প্রাইসে মাত্র পাঁচশো চল্লিশ টাকা।
জি, আপনারা কিন্তু ওড়নাটা কিন্তু প্রিন্টের না ভাই, ওড়নাটা কিন্তু কাজ করা।
জি কাজ করা, জি এই যে তারপরে যে বিবেকের সিকোয়েন্স, এটা হচ্ছে অল ওভার বডিতে বিবেকের সিকোয়েন্স করা, মাত্র পাঁচশো বিশ টাকা করে, মাত্র পাঁচশো বিশ টাকা অল ওভার বডিতে কাজ করা।
কত কি বলেন? জি
জি একদম অফার, আজকে বললাম প্রথমেই শুধু অফার আর অফার চলে, মাত্র পাঁচশো বিশ টাকা করে।
জি, আজকে আপু আসছে বিধায় শুধু অফার দিবেন,
ওড়নাটা জি অফার আর অফার, শুধু আপনার চ্যানেলের ভিডিও যারা দেখবে তাদের জন্য এই অফারটা, এই যে শুধু জার্নি উইথ নীলার জন্য।
এই অফারটা।
তারপর দেখাবো এই যে Indian quality fresh Mumbai, এই যে ফ্রেশ মুম্বাই এই যে এটা আপনার অল ওভার বডিতে আপনার কাজ করা থাকবে।
জি, Mumbai কোয়ালিটি কাজ করা থাকবে।
এই যে এটা হচ্ছে সামনের পার্টটা দেখালে কাজটা বোঝা যায় না প্রিন্টের জন্য, এই যে কাজগুলো দেখেন অল ওভার বডিতে, জি
জি, কাজগুলো কিন্তু একদম পিটানো অল ওভার।
কাজ,
রিটার্নও কাজ, প্রাইস একদম মাথা নষ্ট প্রাইস। ওড়নাগুলো থাকবে আপনার বোরিং প্লাস আরি কাজ করা, পুরো ওড়না যে বোরিং প্লাস আরি কাজ, এই যে পুরো ওড়না।
জি, ওড়নাতেও কিন্তু বোরিং এর কাজ করা আছে। আর জি,
প্রাইস মাত্র ছয়শো বিশ টাকা করে, মাত্র ছয়শো বিশ টাকা, মাত্র ছয়শো বিশ টাকা, একদম অফার প্রাইসে।
ছয়শো বিশ টাকা
তারপর দেখা এই যে ডিজিটাল মান্নাত, এই যে একদম অফার প্রাইসে দিয়ে দিব, যা সাতশো থেকে আটশো টাকা বিক্রি হয় সারা বাজারে, এই যে পুরো বডিতে অল ওভার এই যে সিকোয়েন্স কাজ করে আমরা দিব মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা মান্নাত।
মান্নাত কটন। হুম, জি, মাত্র ছয়শো পঞ্চাশ।
জি, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ আড়াই গজ, অল ওভার ওড়নায় কাজ করা সিকোয়েন্সের, এই যে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
হুম, ছয়শো পঞ্চাশ।
জি, তারপরে এই যে একটা দেখা ইন্ডিয়ান সিল্কের মধ্যে, এই যে এটা পুরো গলার মধ্যে কাজ থাকবে প্লাস প্যানেলের মধ্যে কাজ থাকবে, মাত্র ছয়শো টাকা করে।
জি, প্যানেলেও কিন্তু কাজ করা থাকবে।
যে ডিজিটালের মধ্যে ইন্ডিয়ান,
আর গলাটা যদি দেখাই আসলে অনেক সুন্দর,
অনেক সুন্দর একটা কালেকশন। এই যে সালোয়ারটা সম্পূর্ণ সুতি আড়াই গজ, ওড়নাটার দুই সাইড দিয়ে কাজ থাকবে, প্রাইস মাত্র ছয়শো টাকা করে, মাত্র ছয়শো টাকা।
কাট ওয়ার্কের কাজ করা। প্রাইস আচ্ছা,
তারপরে এই যে আরেকটা দেখা, এই যে কাটওয়ার্কের মধ্যে, এই যে এগুলো সাদার মধ্যে, এই যে পুরো বডিতে কাজ থাকবে প্লাস নিচে দিয়ে বোরিং প্লাস কাটওয়ার্ক করা থাকবে, ওড়নাগুলোর মধ্যেও থাকবে কাজ করা, সালোয়ারটা আড়াই গজ, এই যে ওড়নাগুলো থাকবে কাজ করা, পাক্কা পাঁচ হাতের, মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে, মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে মার্শাল ড্রেস এগুলো।
জি, হুম, সাতশো পঞ্চাশ,
তারপর আরো একটা মার্শাল দেখাই দেয়, এই যে মাত্র আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ।
এই যে দেখেন, এটা পরলে মনে হবে যে গোলাপের রাজ্যে হারাই গেছে, মাত্র আটশো পঞ্চাশ টাকা, গোলাপের রাজ্যে হারা যাবেন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
ভাই মার্শালের কথা বলার কিছু নেই, মাত্র।
যে কাজগুলো দেখেন পুরো বডিতে একদম সুপার ডুপার হিট কাপড় এগুলো।
জি
এই যে সালোয়ারটা আড়াই গজ, ওড়নাটা দুই সাইডে থাকবে কাট ওয়ার্ক, জি ওড়না দুই সাইডে কাট ওয়ার্ক, অস্থির কি আবার কাজে ভরপুর।
জি ভাই, এটা কি ওড়না? ভাই ওড়নাটা তো অস্থির,
এই যে একটা কাপড় পরলে মনে হবে যে না একটা কাপড় পরছি, কাস্টমার নিলেই খুশি এগুলা।
কাজে ভরপুর। জি ভাই,
তারপর মাত্র আটশো পঞ্চাশ টাকা। তারপরে এই যে এটা দেখেন, এই যে সামনেও কাজ পিছনেও কাজ, পুরো বডিতেই কাজ, কাজ আর কাজ। এই যে সালোয়ারটা আড়াই গজ, ওড়নাটা থাকবে ডিজিটাল প্রিন্টের, মাত্র পাঁচশো বিশ টাকায়।
হুম, পাঁচশো বিশ।
সামনে পিছে কাজ, মাত্র পাঁচশো বিশ টাকা করে আসে।
জি ভাই,
কালার হয় তিনটা, সাদা কালো লাল, সব ভাইরাল কালো, সাদা কালো লাল, জি নিবেন আর জিতবেন।
সাদা কালো লাল।
এই যে এটা হচ্ছে আপনার ডিজিটালের মধ্যে সানরাইজ, এগুলো হচ্ছে ইসলামপুর টাইপ কাপড়, বুঝছেন?
এটা কি দেখছি ভাই?
এই যে পুরো বডিতে কাজ করা, প্রাইস দিব একদম পানি রেটে পাঁচশো টাকায়, মাত্র পাঁচশো টাকা।
আচ্ছা, প্রাইস দিবেন উড়া ধুরা ভাই।
উড়া দুরা কি একদম অফার আর অফার।
জি,
এই যে অন্যরা ডিজিটাল মাত্র পাঁচশো টাকা করে, মাত্র পাঁচশো।
অফার আর অফার থাকবে। জি, পাঁচশো টাকা।
এই যে দেখেন, এই যে এগুলো হচ্ছে চিটাইঙ্গা মাল, বুঝছেন? চিটাইঙ্গা পার্টি দেখলে যত পিস থাকবো দোকানে, যত চিটাইঙ্গা পার্টি আসে, এই মাল আমরা স্টক করতে পারি না আপা।
সেটাই আমার। আচ্ছা আচ্ছা
চিটাইঙ্গা পার্টি দোকানে আসবো, দেখবো আর যা আছে সব ভাই গাড়িতে উঠান, খালি গাড়িতে উঠান।
ভাই, অনেক অনেক সুন্দর কালেকশন।
এই যে ভাই মাত্র চারশো আশি টাকা করে, মাত্র চারশো আশি টাকা করে জামাই প্লাস এই যে ওড়নার মধ্যে কাজ করা থাকবে, মাত্র চারশো আশি টাকা করে, মাত্র চারশো আশি টাকা, মাত্র চারশো আশি।
চারশো আশি টাকা। জি ভাই, প্রাইস দিচ্ছেন কত? চারশো আশি,
তারপর বিবেকের আরেকটা এই যে দেখা যায় গলায় প্লাস প্যানেলে কাজ করা থাকবে, মাত্র পাঁচশো বিশ টাকা। এই যে মাত্র পাঁচশো বিশ টাকা, প্যানেলে কাজ প্লাস সিকোয়েন্স করা থাকবে, মাত্র জি পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ। আর গলাতেও কাজ করা থাকবে।
সম্পূর্ণ সুতি সালোয়ার আড়াই গজের, ওড়নার থাকবে পাঁচ হাতের, মাত্র পাঁচশো বিশ।
হুম, পাঁচ হাতে নামাজি একটা ওড়না।
জি, তারপর দেখা এই যে আর আর এই কাজ, এগুলো হচ্ছে আপনার মুসলিম কটন কাপড়ের মধ্যে যে কাজগুলো দেখেন অল ওভার বডিতে কাজ করা থাকবে।
অল ওভার বডিতে কাজ করা।
এটার মধ্যে আরো একটা সুপার ডুপার কালেকশন আছে, এটার মধ্যেই দেখাই দিব। এই যে দেখেন ওড়নাগুলো কাট ওয়ার্কার, প্রাইস পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা একদম অফার।
জি, পাঁচশো পঞ্চাশ টাকা ভাই, একদম রিজনেবল প্রাইস দিয়ে দিচ্ছে।
তারপরে যে পাকিস্তানি সিকোয়েন্স, এগুলো অর্গেন্ডি পাকিস্তানি সিকোয়েন্স। এই যে গলার কাজটা দেখেন ভাই, মুসলিম কটন কাপড়ের মধ্যে সম্পূর্ণ এই যে বোরিং প্লাস কাট ওয়ার্কের কাজ করা থাকবে, প্লাস আপনার হাতাগুলোর মধ্যে কাজ করা আছে, প্রত্যেকটা হাতাটার মধ্যে কাট ওয়ার্ক করা থাকবে।
হাতা কাজ করা থাকবে। জি
একদম আশি আশি সুতার কাপড়, মার্শাল্লাহ মার্শাল্লাহ কোয়ালিটি।
জি,
এই যে ওড়নাটা দেখেন, পুরো ওড়নায় কাজ করা।
পুরো ওড়নাতে কিন্তু আরি সিকোয়েন্সের কাজ করা।
প্রাইস মাত্র পাঁচশো পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
যে কোনো একটা দোকানে যদি এই কাপড়গুলো উঠায় এই যে একটা কাপড় বিক্রি করতে পারবো সর্বনিম্ন বারোশো থেকে তেরোশো টাকা, আমরা দিতেছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে, মাত্র পাঁচশো পঞ্চাশ।
জি ভাই, পাঁচশো পঞ্চাশ টাকা।
তারপরে এই যে এটা হচ্ছে আপনার পাকিস্তানি বোরিং, অল ওভার বডিতে আপনার বোরিং এর কাজ করা, প্লাস নিচে দিয়ে কাট ওয়ার্ক করা।
ওরে জি
এই যে দেখেন, এই যে কাট ওয়ার্ক করা আছে, প্লাস বোরিং কাজ করা, অল ওভার বডিতে বোরিং এর কাজ করা থাকবে।
জি,
এই যে সালোয়ারটা থাকবে সম্পূর্ণ সুতি, ওড়নাটাও থাকবে বোরিং এর কাজ করা,
দারুন ভাই, দারুন। ওড়নাটাও কিন্তু দারুন।
পুরো ওড়নায় বোরিং এর কাজ করা, মাত্র পাঁচশো তিরিশ টাকা করে, মাত্র পাঁচশো তিরিশ টাকা এমন হয়।
জি, পাঁচশো তিরিশ
তারপরে এই যে জর্জেটের বাজারের মধ্যে আমরা প্রথমে যে এমন রেটে জর্জেট দিব, এত গর্জিয়াস একটা জর্জেট, এই যে দেখেন প্রাইস দিব, প্রাইস শুনলে সবার চোখ কপালে উঠে পড়বে।
ভাই, একদম গর্জিয়াস।
এই যে মাত্র চারশো বিশ টাকা করে এই গর্জিয়াস জর্জেট গুলা, জি মাত্র চারশো বিশ টাকা করে।
কি বলে এই থ্রি পিসটা, এত গর্জিয়াস থ্রি পিস দিচ্ছেন চারশো।
প্লাস আপনার যে কাটওয়ার্ক, প্রত্যেকটার মধ্যে থাকবে কাটওয়ার্ক করে, কালার হবে ষোলোটা, চারটা ডিজাইন। এই যে সালোয়ারটা আপনার বাটার, এই যে এগুলো ফোর পিস ইনামের কাপড় দেওয়া আছে।
ভাই ওড়নাটা তো ভাই কি বলবো, অনেক সুন্দর।
ওড়নাটা আরো মেইন আকর্ষণীয় ওড়না, এই যে অনেকে এখন এইগুলো জর্জেটের মধ্যে সিল্কের ওড়না খোঁজে, মাত্র চারশো বিশ টাকা করে।
হুম হুম, চারশো বিশ
জি কালার হবে ষোলোটা। তারপরে এই যে এটা দেখায় হোয়াইট গোল্ড, এই যে হোয়াইট গোল্ডের মধ্যে এই যে এটা দেখেন, প্রাইস দিব ভাই মাত্র পাঁচশো আশি টাকা করে, মাত্র পাঁচশো আশি টাকা করে, একদম অরিজিনাল এক নাম্বারটা মাত্র পাঁচশো আশি।
হোয়াইট গোল্ডের মধ্যে পাঁচশো আশি।
যে ওড়নাটা পাক্কা পাঁচ হাতে।
হুম,
তারপরে এই যে ইন্ডিয়ান, এই যে দেখেন কি কাজ, খালি কাজ আর কাজ, পুরো বডিতেই কাজ, মাত্র আটশো টাকা করে জর্জেট, মাত্র আটশো টাকা করে।
আটশো।
যারা এগুলো এখন স্টক করতে পারবো ঈদের মধ্যে একটাই দুই হাজার।
ভাই ওড়নাটা তো একদম গর্জিয়াস।
জি এই যে দেখেন, এগুলো যদি কোনো বিয়ের মধ্যে দুপাট্টা হিসাবে ব্যবহার করতে পারবে, এতটা গর্জিয়াস না, কালার আছে লাল, সাদা, কালো সব আছে।
জি,
তারপরে যে এটা হচ্ছে আপনার আরো একটা সিকোয়েন্স, মাত্র আটশো টাকা করে, মাত্র আটশো টাকা করে।
সিকোয়েন্স আটশো,
এই যে সালোয়ারের মধ্যে কাজ করা থাকবে, জি মাত্র আটশো টাকা করে।
সালোয়ারের নিচেও কাজ করা থাকবে।
ওড়নাটা থাকবে পাঁচ হাতের, এই যে কাজ করা, কাটওয়ার্ক করা, মাত্র আটশো টাকা।
হুম, ফুল বডিতে আরি সিকোয়েন্স কাজ করা।
জি প্রাইস মাত্র আটশো টাকা করে। এই যে এটা হচ্ছে আপনার আরো একটা ডিজাইন,
ওয়াও ভাই, কি দেখালেন এটা, কাজ আর কাজ।
কাজ আর কাজ। এই যে এগুলা পরলে আপনারা যে ড্রেসের রাজ্যে হারায় যেতে হইবে এগুলা পরলে।
জি,
এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা পাক্কা পাঁচ হাতের,
যা দেখছি এই সপ্তাহে আসলে দারুণ কালেকশন দেখালেন ভাই।
সব একদম সুপার ডুপার হিট নতুন কালেকশন।
জি,
তারপরে এই যে ইন্ডিয়ান আরেকটা পাকিস্তানি বিপুলের মধ্যে এই যে এটা দেখেন, এটার কাজটা দেখেন, এই যে কতটা গর্জিয়াস কাজ, এই যে নিচে গলায় গর্জিয়াস কাজ, প্লাস এই যে প্যানেলটার মধ্যে কাটওয়ার্ক করা অনেক গর্জিয়াস একটা কাজ।
বিপুলের মধ্যে অনেক গর্জিয়াস একটা, হুম,
তারপরে এই যে সালোয়ারটা, এই যে ওড়নাটা দেখেন পাক্কা পাঁচ হাতের।
পাকা পাঁচ হাতের নামাজি একটা ওড়না।
তারপরে আরেকটা গর্জিয়াস জর্জেট আমি আপনাদেরকে দেখাই দেই, এই যে কাজগুলা দেখেন, একটা কাপড় জাস্ট আমি আপনাদেরকে খুইলা দেখাই,
জি জি
এটার কাজটা দেখলে মাথা নষ্ট হয়ে যাবে, সব সম্পূর্ণ সেটিং পেডি।
ভাই, যা দেখালেন তাতেই মাথা নষ্ট, আরো মাথা নষ্ট করার থ্রি পিস আছে।
এই যে লাস্ট এই যে অফার, এই যে কাজ দেখেন, কাজ, এই যে একটা থ্রি পিসের কাজ দেখেন, এই যে কি কাজটা, এই যে পুরো বডিতে একদম পিটানো কাজ, একদম পিটানো কাজ।
দারুন ভাই, পুরো বডিতে। জি,
প্রাইস দিয়ে দিব, কাজ যদি পিটানো হয় তাহলে কি হবে, প্রাইস দিব একদম পানির রেডি, মাত্র আটশো টাকা করে।
পানির রেটে এই georgette three piece party dress,
জি, মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা করে, এই যে
party dress পেয়ে যাচ্ছেন মাত্র আটশো টাকা।
মাত্র আটশো টাকা করে। আপনার কালেকশনটা দেখছেন আপু, এই যে ওড়নাটা যেমন গর্জিয়াস, এই যে জামাটা খালি কাজ আর কাজ, এই যে একটা কাপড় অনায়াসে পঁচিশশো টাকা বিক্রি করতে পারবো, আমরা দিচ্ছি মাত্র আটশো টাকা করে।
জি ভাই, দুর্দান্ত কালেকশন। জি জি,
এগুলো সম্পূর্ণ ফোর পিস।
মাত্র আটশো টাকা করে।
জি, হাতার মধ্যে তো কাজ আছেই।
জি,
আজকে এইটুকুই দেখালাম আপু, যারা যারা নিতে চায় আমাদের এই মধ্যে দেখলে আরো অনেক কালেকশন আছে।
নতুন উদ্যোক্তাদের জন্য কি বলবেন?
নতুন উদ্যোক্তা আমরা তৈরি করি, যারা আরো অল্প পুঁজিতে স্বল্প ব্যবসা মচমচা ব্যবসা করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করেন।
আচ্ছা, জি,
ইনশাল্লাহ আপনারা পাঁচ হাজার টাকা নিয়ে আসেন, আমরা আপনাদেরকে উদ্যোক্তা হতে সাহায্য করবো, যতটুকু পারি ইনশাল্লাহ আমরা করে দিব।
সাহায্য। জি, তো ভিউয়ার্স, নিলয় ভাইয়ের কথা শুনতেই পেরেছেন, আসলে উদ্যোক্তা ওনারা তৈরি করে। তো ভিডিওটা আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।